হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালা আছইন। আর ভালা থাকার কথা, ওয়েদারও তো ভালা। আমি আজকে আস্তা দিন আমি কি করলাম, আমি আপনারার লগে শেয়ার করতাছি। ওই যে দেখেন, আমি দেখাইতাছি, এটা হলো গিয়া কালামরিচ। এই কালামরিচ গাছের একটু পরিচর্যা করছি। এই যে দেখেন, এই দুইটা, এটা একটা তিনটা, ওই আর একটা চাইরটা ফুল আইছে দেখেন। এটা খাওয়া দাওয়া দিছি, এইগুলির একটু যত্ন করছি। আর বিশেষ কইরা আমি গার্ডেনের একটু টাইডি করলাম। টাইডি তো এই সামারে টাইডির তো কোনো শেষ নাই, বাট এত পারফেক্ট না, বাট একটু গুছাইলাম। আর কিতা করছি, আর এই যে দেখতাছেন, এই সবগুলি প্লান্ট পটসরে ধুইছি অ্যান্টিব্যাকটেরিয়াল দিয়া, ওয়াশিং আপ লিকুইড দিয়া, এইগুলি ভালো কইরা ধুইছি, একটু জল ঝরবার লেগা দিছি। আর শুকাইলে পরে এইগুলিরে টাইডি কইরা নেক্সট ইয়ারের লেগা একটা ব্যাগের মধ্যে ঢুকাই রাখমু। আর করছি কিতা জানুননি, এইখানের মধ্যে ভূতের বাড়ি অই গেছিল ঘাসে। এই যে দেখেন, সব ঘাসগুলিরে তুইল্লা ফালাইছি, ফালাইয়া এই কম্পোস্টের ব্যাগ ছিড়িয়া এখানে বিছাইয়া নানি এই ঘাস উঠা বন্ধ করছি এই জায়গাটার মধ্যে। ভাবছিলাম একটু মাটি থাকবো, বাট না, ঘাস উঠছে একদম। আর দেখেন রুবাব এক ব্যাগ কাটছি, কাইটা কমিউনিটির মানুষে বিলাইমু আজকে। আর এই যে দেখেন আমার বটল গার্ড, অনেক বটল গার্ড আইছে, মানে বাংলা কদু। এই যে দেখেন বাংলা কদু আইছে, অনেক আইছে। আর কিছু আইয়া আইয়া মরতাছে, এই দেখেন, এই যে একটা, ওই যে একটা বেবি, এই যে অনেকগুলি কলি আইয়া মারা যেতেছে, কেনে জানি না। এতটুকু একটু টাইডি করলাম। শিম গাছে ফুল আইছে, আর কিছু ফুল আইয়া অনেক দিন ফুল আইয়া জুইরা গেছে, কেনে ঝরছে আমি জানি না, বাট যত্নের কোনো ত্রুটি নাই। এই যে দেখেন ফুল আইছে, ওই যে শিম গাছ। আর আমার মিষ্টি লাউ গাছে কিন্তু মিষ্টি লাউ ধরছে, দেখাইতেছি।
মিষ্টি লাউ টিকবো কিনা জানি না, উপরওয়ালা জানে। এই যে দেখেন, এই যে দেখেন মিষ্টি লাউ। আর এইগুলি ডেঙ্গা। আমি কফির গুঁড়া, কফি গ্রেইন ছিটাইছি এই যে গাছের মধ্যে, এতটুকু ডেঙ্গা বড় হয়েছে সোফার। এই যে একটা পট দেখাইতেছি, ডেঙ্গা। আর জাসমিন ফুল শেষ হইয়া এখন ঝরার পথে। এই যে দেখেন, লাই পাতা খাইয়া বিলাই উলাইয়া সারছি। এখন কয়েকটা ফুল আইছে, এই বিচির লাগি কয়েকটা রাখতাছি। আর এই যে রশি দিয়া এটা সেভ করছি বিচির লাগিয়া। এই যে, আর এটা তো দেখাইছিলাম মরা যাওয়া আপেল গাছের, আপেলগুলি বড় হইতাছে, এই যে দেখেন। এই যে আরো আপেল গাছ, আরো আপেল। উড়ি গাছ, এই আর বাংলা লাউ। সো আমি আজকে আস্তা দিন বিশেষ করে গার্ডেনটারে একটু টাইডি করছি। দেখলে বোঝা যায় না টাইডি যে, বাট আমি করছি, আমি জানি কিতা করছি। আমি যত প্লান্ট পট ইতা ফালাইছি। এই যে দেখেন, নতুন বেগুন গাছ যে বৌদিয়ে দিছিল, এইগুলি 18। একটু আস্তে আস্তে সবুজে ভরতাছে বাগানটা, ভালো লাগে, খুশি লাগে। এটা বৌদির দেওয়া গাছ। আর এই যে এই লাউ গাছে ফুল আইছে, ডেঙ্গা। এটা উড়ি গাছ, উড়ি বা শিম। এই যে দেখেন, এটা বেগুন গাছ, গ্রিন না সাদা কইতে পারতাম না, নাম লেখছি না, বাট প্যাকেট ছিঁড়িয়া সব মিশি গেছে গিয়া। এই যে উড়ি গাছ আরও ফুল আইছে, অনেক উড়ি। কিতার লেগিয়া উঠছে না আমি জানি না, বিচি বালা না, না আমার দোষ কইতে পারতাম না। এই যে আরো বেগুন গাছ, নর্মালি রাত্রেবেলা এটা ঢাইকা রাখি এই বেগুন গাছটি বিশেষ করে, বাট আজকে আমি তার সব ধুইয়া থামাই লিছি। মরলে মরবো আর স্লাগে খাইলে খাইব, কিচ্ছু করবার নাই। আর এই যে বাংলা লাউয়ের চারা আরও উঠতাছে। এই যে দেখেন, এটা হলো কলমি শাক। কলমি শাক অনেক ফালাইছিলাম, বাট উঠতে উঠতে মরি গেছে। এই যে আরও বাংলা লাউ, এটা তো মিষ্টি লাউর অলমোস্ট ফুল আইতেছে, স্ট্রবেরি গাছ। আর এই যে দেখেন, এই জায়গাটারে একটু টাইডি করছি। ইতা কইরা কইরা আস্তা দিন সকাল থেকে লাগছিলাম, 6:45টার সময় ঘরে ঢুকছি। ও বেবি, দেখি এখানে আর আছে, এই যে দেখতেছেন, টিকবো কিনা জানি না। কয়েকটা লাউ এরকম আইয়া আইয়া জড়ি গেছে এখানে, I don't know, জানি না কিতা দোষ হইছে। ওই যে দেখেন, এই যে। আনাচে কানাচে আরো অনেক। সো ফার আমি এখানো যে মেস আসলো, এই জায়গাটারে আমি এই যে জলের রেইন ওয়াটার লেগা ড্রাম রাখছি। আর এটার মধ্যে আমার সবজির বাদা দিয়া যে জৈব সার বানাই, ওটার মধ্যে এটা কম্পোস্ট বীজ, আর এটা তো গোবর, গুড়ার গোবর আইনা ডাইকা রাখছি অনো। অতটুকু। আর এটা হলো একটা গ্রিন হাউসের মতন, দেখাইছি না কোনোদিন আপনারারে। এটা আমার নেইবারের এখান থেকে রাজবাড়ি আইয়া ভিতরে একদম মোটা মোটা ডাল, বাট এটার ভিতরে আর খালি ডাল কাটছি, আর বেশি লাগছি না। আজকে বাইরে বেশি মন দিছি, খালি এটার ডালটারে কাইট্টা ঢুকবার রাস্তা আসলো না। দেখেন, সো ফার কম বড় না, অনেক বড় গার্ডেন, একলা, এখানে তার হেল্পার নাই। এই যে দেখেন, যতটুকুই করছি খুশি লাগে। একবার গার্ডেনও আত দিলে সারছে, মানে মনে হয় না যে ঘরো ঢুকি কাম ফালাইয়া। মাঝখানো গিয়া ডাইল আর আজকে ভেজিটেবল খাওয়ার দিন, তো দুইটা ভেজিটেবল রাঁধছি আর খাইছি, আর কোনো ব্রেক নাই। Thank you for watching. মাত কথাত, কথাবার্তাত কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe কইরা উৎসাহিত করবেন। এই যে ওভার উইন্টারের কচু গাছ, এই যে দেখেন ছোট ছোট কুশ বাড়িতেছে। Thank you for watching. ওয়ার্ল্ডে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি শুভকামনা, শুভভাবনা রেখা জানাই আমি ভিডিওটা এখানে রাখতাছি, শেষ করতাছি। Thank you, thank you for watching.